আপনি কি জানেন আরও এক মহাজাগতিক বিরল ঘটনার সাক্ষী হতে চলেছে বিশ্ব। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে অনেক দূর থেকে ছুটে আসছে চাঁদের মতোই আরও এক উপগ্রহ। দু হাজার চব্বিশ পিডি ফাইভ নামের উপগ্রহটির ব্যাস প্রায় দশ মিটার বা তেত্রিশ ফুট। সম্প্রতি আমেরিকান অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির প্রকাশিত একটি প্রতিবেদনে এই মিনিমুন মেলার তথ্য জানিয়েছে। খবর এনডিটিভির। বর্তমানে মহাকাশ বিজ্ঞানীদের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই মিনিমুন। যদি এটি চাঁদের মতো এত সুন্দর হবে না, এটি মূলত একটি গ্রহাণু, তাই আকার হবে অত্যন্ত ছোট। অনেক বিজ্ঞানী এটাকে কোয়াসি মুন বা অর্ধেক চাঁদও বলেও উল্লেখ করেছেন। আমেরিকান অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির গবেষকেরা জানিয়েছেন, এটি পৃথিবীর মাধ্যাকর্ষণ আকর্ষণ দ্বারা প্রভাবিত হয়ে চাঁদের ন্যায় আগামী উনত্রিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত প্রদক্ষিণ করবে। আগামী পঁচিশে নভেম্বর পর গ্রহাণুটি পৃথিবীর মাধ্যাকর্ষণ বল কাটিয়ে বেরিয়ে আসবে এবং তারপর আবার নিজের কক্ষপথে চলে যাবে। এই দুই মাস এটি থেকে চৌম্বকীয় ক্ষেত্র চৌম্বকীয় ক্ষেত্র গবেষণায় নতুন নতুন তথ্য যুক্ত করবে। মহাকাশের দৃষ্টি পর্যবেক্ষণ করার জন্য বিশেষ সরঞ্জাম ছাড়া দু হাজার চব্বিশ পিডি ফাইভ অধরাই থাকবে। পৃথিবীর চারপাশে ঘুরে পিডি ফাইভ সূর্যের চারপাশে ঘুরতে চলে যাবে। উনিশশো একানব্বই থেকে দু হাজার বাইশ সালেও মাধ্যাকর্ষণ শক্তির টানে পৃথিবীর কক্ষপথে দুটি গ্রহাণু ঢুকে পড়েছিল। কিছুদিন থাকার পর মহাকর্ষণ টান কাটিয়ে বেরিয়ে নিজের কক্ষপথে চলে গিয়েছিলেন গ্রহাণু দুটি। কিছু অজানা তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলে যাবেন না।